এই তো দেখুন আস্তে আস্তে ঘি বের হওয়া শুরু হচ্ছে, আস্তে আস্তে ঘি ছাড়তেছে। এই যে আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ঘি কীভাবে তৈরি হচ্ছে। এটাকে এরকম করেই রেখে দিতে হবে, অটোমেটিকলি এইভাবে ঘি ছেড়ে দিবে। এটা ঘি হওয়ার প্রসিডিওরের ফার্স্ট প্রসেস শুরু হলো। আরও সময় লাগবে, দু থেকে তিন ঘন্টার মতো সময় লাগে ঘি তৈরি হতে। এই তো দেখুন আস্তে আস্তে ঘি ছেড়ে তেল বের হয়েছে। আমি কিন্তু একটুও নাড়া দিইনি, এটা অটোমেটিকই হয়েছে। আর উপরের যে কালো কালো অংশগুলো দেখছেন, এই যে এগুলা এগুলা কিন্তু আমি ঘেটে উঠাইনি, অটোমেটিকই নন স্টিকের প্যান হওয়ার কারণে এগুলা উঠে আসছে অটোমেটিকলি। আর যদি নন স্টিকের না হতো তাহলে কিন্তু এগুলা পোড়া লেগে নিচেই থেকে যেত আর ঘিটা পরে তিতা হয়ে যেত। আমি কি করছি, এরকম করে হাতলটাকে ধরে এরকম করে একটু পরে পরে নাড়িয়ে দিয়েছি, যেই কারণে যে নিচে যেগুলা কালো হয়ে জমে গিয়েছিল সেগুলা উপরে উঠে এসেছে। আর আমি দেখাই, ননস্টিকের প্যান হওয়ার কারণে আমার ঘি কিন্তু নিচে একটুও পোড়া লেগে যায়নি। এই যে একটু ঝুম করে দেখাই, এই যে দেখুন একদমই নিচে পোড়া লেগে যায়নি, এই যে কোনো অংশেই পোড়া লেগে যায়নি। আমি ওই যে হাতলটা ধরে ফ্রাই প্যানটাকে আমি ঝাঁকিয়ে দিয়েছি, যেই কারণে সবগুলা নিচ থেকে উঠে এসেছে, নিচে কোনো পোড়া দাগ নেই। এই যে তো এটা কিন্তু আরও সময় লাগবে, এখনও সাদা সাদা রয়ে গিয়েছে, এগুলা থেকে আরও ঘি বের হবে। তো এখন আমি এটাকে আরও কিছুক্ষণ রেখে দেব। আমি একটু আপনাদেরকে সেকেন্ড পর্যায়ে দেখালাম কতটুকু কি হয়েছে। আর এটাকে এখন আমি এভাবেই রেখে দিব। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন ঘি কীভাবে তৈরি করতে হয়। আমি এভাবেই আমার বাসায় আমি সবসময় ঘি তৈরি করি। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই এখন। এই যে দেখুন ঘিয়ের কালারটা কীরকম গোল্ডেন। আর ঘিটা যখন জমে যাবে পুরোপুরি হওয়ার পর তখন আবার আমি শেয়ার করব, আরও লাস্ট পর্যায়ে আমি শেয়ার করব। সবটুকু অংশ কিন্তু এরকম সাদা থাকবে না, এগুলা ওই যে কালো কালো হয়ে আছে এরকম কালো হয়ে যাবে, দেন বুঝবেন যে আপনার ঘি হয়েছে। এগুলা কালো হয়ে একদম নিচে জমে যাবে। তো ঠিক আছে, আমি আবার ফাইনাল লুকটা শেয়ার করব। এখন কিন্তু আমার দুই ঘন্টা হয়ে গিয়েছে চুলায় যে আমি ঘিটা বসিয়ে রেখেছি। এখন প্রায় নিয়ারলি তিন ঘন্টা হয়ে আসছে আমি ঘিটা তৈরি করছি। আর এই তো দেখুন ঘি কিন্তু কালো কালো হয়ে আসতেছে, যেগুলা ক্রিম কালার ছিল সেগুলা কিন্তু ফ্যাটগুলা মেল্ট হয়ে ঘি হয়ে গিয়েছে। আরও ঘি বের হবে এ থেকে, আমি একটু নেড়ে এখন দেখাই। এই যে দেখুন একদম প্যানের গা ছেড়ে ছেড়ে দিচ্ছে। আর নিচে থেকে আরেকবারও দেখিয়েছিলাম, লেগে যায়নি, এখনও কিন্তু লেগে যায়নি, যেহেতু ওইটাকে আমি হাতাটা ধরে ধরে শেকিং করেছিলাম। আর এই যে এগুলা, এই যে এগুলা, এগুলা কিন্তু এই যে ঘি হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর এটা কালো হবে, আর এটার কালারটা একদম যখন এরকম কালচে হয়ে যাবে, এই যে এরকম কালচে হয়ে যাবে, একটু দেখাই, এই যে এরকম কালচে হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে এগুলা, এখনও যেগুলা সাদা সাদা ক্রিম কালার আছে, তখন ঘিটা একদম পারফেক্টভাবে হবে। আর এতে করে ঘাবড়ানোর কিছু নেই, কালো কালো হয়ে গেলে যে ঘি আমার পুড়ে গিয়েছে বা ঘিটা ভালো হবে না, এই অবস্থায় কিন্তু ঘিটাকে আপনারা নিতে পারেন, বাট এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে সাদা হয়ে যাবে। যখন ঘিয়ের কালারটা একটু কালচে হয়ে আসবে তখন ঘিটা জমাট বাঁধার পরে এরকম গোল্ডেন থাকবে। এটা হচ্ছে ঘিয়ের একটা টিপস। যেহেতু আমি ঘি সবসময় বাসায় তৈরি করে ব্যবহার করি, আমি কিনা ঘি ইউজ করি না, বিশেষ করে আমার ছেলে কিনা ঘি খায় না, ও ভাতের সাথে ঘি খেতে চায়, যখনই ভাত খায়, ও ভাত খায় না, যদি ভাত খায় ভাতের সাথে এসে ঘি খায়, ওর জন্যই বিশেষ করে আমি ঘি তৈরি করি। আর আমি সব কিছুতে আমার হাতের ঘিটাই আমি ব্যবহার করি। তো আমি এখানে একটু বলে দিলাম এটা, যেহেতু আমি সবসময় বানাই, বানাতে বানাতে আমার এই অভিজ্ঞতাটা হয়েছে ঘি সম্পর্কে। এটা আরও কালো হবে, কালচে হবে। আর আমার ঘি কিন্তু শুধু সোনালি বর্ণেরই হয় না, হলুদই হয় না, জমাট বাঁধার পর সেটা কিন্তু দানাদারও থাকে। দানাদার ঘি কিভাবে তৈরি করতে হয়, কোন প্রসেসে ঘিটাকে আপনি নামালে আপনার ঘিটা দানাদার হবে, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আরও সময় নিয়ে ঘিটাকে জ্বালিয়ে নিয়ে আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। আমি একটু ঝুম করে দেখিয়ে দেই। তো ঠিক আছে, ঘিটা হোক, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এখন হচ্ছে পুরোপুরি তিন ঘন্টা দশ মিনিট হয়ে গিয়েছে। আমার যে উপরে এতক্ষণ যে বেশি ছিল সাদা সাদা ক্রিম কালারের ফ্যাটগুলো, এগুলো কিন্তু মেল্ট হয়ে ঘি হয়ে গিয়েছে। আর উপরে এখন সাদা সাদা বাবল হয়ে আছে। আর আর ঘিয়ের কালারটা আমি একটু দেখাই হাতল দিয়ে নাড়িয়ে। এখন কিন্তু এটা হলুদ হলদেটে নাই, এখন কিন্তু এটা কালারটা একটু কালচে হয়ে আসতেছে আস্তে আস্তে। আর ওই যে দেখুন যেগুলা ক্রিম কালার ছিল সেগুলা কালো কালো হয়ে আসতেছে। বললাম না যে ভয় পাওয়ার কিছুই নেই, আপনার ঘি যত কালচে কালার হবে আপনার ঘিয়ের যে দানাদার ঘিটা তত বেশি ভালো হবে, আর ঘিয়ের সেন্টও ভালো আসবে। যেগুলা ক্রিম কালার ছিল সেগুলা কিন্তু নিচে এই যে কালো হয়ে একদম নিচে পড়ে গিয়েছে, তার মানে এখন আর উপরে কিছু বেশি নাই, আপনার যে ঘিটা একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখুন, নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা দেখে। আমি ঘিটা জমাট বাঁধার পর দেখবেন এটা একদম একদম গোল্ডেন কালার থাকবে, ইয়েলো থাকবে।
যেই ঘিটা একটু এরকম জাল করার পরে কালচে হয়, সেটা কিন্তু জমাট বাঁধার পর একদম ইয়েলো থাকবে, আর সেই ঘিয়ের গন্ধ, স্মেল খুবই সুন্দর থাকে। আর আমার বাসা কিন্তু এই মুহূর্তে পুরো বাসায় ঘিয়ের একটা সুন্দর স্মেল ছড়িয়ে গিয়েছে। তো এই তো আমি এখন এটাকে চুলাটাকে অফ করে দিব। অফ করে দিলেও দেখবেন যে এরকম করে বুদবুদ উঠতে থাকবে, যেহেতু আমার এই চুলাটা ইলেকট্রিক চুলা, এরকম বুদবুদ উঠতে থাকবে। আর ঠান্ডা হওয়ার আগে আমি এটাকে কাচের ঝাড়ে এখন আমি আমার ঘিটাকে গরম অবস্থায় ঢেলে রেখে দিব। চাইলে কিন্তু আপনি এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। এই যে নিচের যে কালো কালো অংশগুলা, এগুলোকে আলাদা করে নিতে পারেন, ছেঁকে একটা জারে নিয়ে নিতে পারেন। তো আমি এখন আমার ঘিটাকে এরকম একটা কাচের ঝাড়ের মধ্যে নিয়ে নিব। আপনিও চেষ্টা করবেন ঘি সবসময় কাচের জারে রাখার জন্য। প্লাস্টিকের জারে রাখলে কিন্তু ঘি বেশি দিন খাওয়া যায় না রেখে। তো আমি এরকম একটা কাচের জারের মধ্যে, পরিষ্কার কাচের জারের মধ্যে আমার ঘিটাকে ঢেলে নিব। গরম অবস্থায় ঢেলে নিব, এতে করে ঘিটা ঠান্ডা হওয়ার পরে দানা দানা হবে, যেটাকে দানাদার ঘি বলে সেটাই হবে। এখন মনে হচ্ছে না কালো, বাট আমার ঘি কিন্তু কালো না, এরকম গোল্ডেন কালার। এটা কিন্তু যখন জমাট বাঁধবে তখন কিন্তু ঘিটা একদম হলদেটে সোনালি কালার যেটা সেরকম হবে। তো ঠিক আছে, ছেঁকে নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার ঘিয়ের কালার দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর এবং ভালো ঘি হয়েছে। এই যে দানাদার ঘি হবে, কি কালার হয়েছে। এটা এখন এরকম কালচে দেখাচ্ছে, এটা জমাট বাঁধার পরে অনেক সুন্দর একটা কালার আসবে। আর এই যে এগুলা এগুলা হচ্ছে ঘিয়ের খাঁচা। আর আমার এই হাতে তৈরি সুন্দর বাঁকা বাড়ির ঘি বলেন, পোড়া বাড়ির ঘি বলেন, সব ঘিয়ের থেকে খাঁটি আমার নিজের হাতের এই ঘি। একটু দেখাই, এই যে দেখুন আমার ঘিয়ের কালার এবং স্ট্রাকচার কীরকম ঠিক এবং কত সুন্দর। আর এর স্মেলটা তো আমি আপনাদেরকে শোনাতে পারছি না। কেউ যদি এই ঘি অর্ডার করতে চান তাহলে অবশ্যই লুবনাস অথেন্টিক কুজিনে যোগাযোগ করতে পারেন। এই তো আমার এই জারে এক জার হয়েছে আমার ঘি। গরম গরম আমি ঘিটাকে ঢেলে নিয়েছি। আর এই যে এরকম কালারটাই, মধুর যে কালারটা, হানির যে কালারটা এটা, বাট ঘিয়ের কালার এটাই পারফেক্ট। পরে এটা যখন ঠান্ডা হবে তখন এটা গোল্ডেন কালার হয়ে যাবে, ঘিয়ের যে কালার সেটা। আর ঘিটা দানাদার কখন হবে সেটা আমি দেখাবো। যেহেতু আমি গরম অবস্থায় ঘিটাকে নিয়েছি, ঘিটাকে সবসময় আপনি কাচের ঝাড়ে গরম অবস্থায় নিয়ে নেবেন। এতটুকু ঘি হওয়ার পরে এই যে আমার এখানে আরও এতটুকু ঘি হয়েছে, এখানে কিন্তু এক কেজির উপরে ঘি আছে। আমি আমার মোস্ট অফ the রেসিপিতেই কিন্তু আমার হাতের তৈরি ঘি ইউজ করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম আমি কিভাবে আমার এই হাতে তৈরি করি ঘি। তো যদি কেউ এই ঘি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার পেজ লুবনাস অথেন্টিক কুজিনে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলে আমি অবশ্যই আপনাদেরকে এরকম সুন্দর অথেন্টিক নাইস ফ্লেভারের ঘি ডেলিভারি দিতে পারব।
এই জারটাকে
আটকিয়ে রাখবো একটা টিস্যু গরম ঘিয়ের জারের মধ্যে এরকম একটা পরিষ্কার টিস্যু নিয়ে এরকম করে দিয়ে রেখেছি।
এই
দিয়ে এটাকে চাপ দিয়ে রেখে এই যে এটার জারের যে ক্যাপটা, লিডটা, এটা লাগিয়ে রাখবো। গরম যেহেতু ঘিটা, গরম ঘি থেকে পানি পড়ে, এই লিডটা থেকে পানি পড়ে যেন ঘিটা নষ্ট না হয়ে যায়, তার জন্য এই টিস্যুটা দিয়ে রাখা। এটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঘিটা কীরকম থিকনেস বা দানাদার হয়েছে। আমি যে ঘি তৈরি করেছিলাম সেটা তো দেখালাম, তারপরে আমি এই যে এরকম করে ঘিয়ের লিডটা লাগানোর আগে একটা টিস্যু দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু ঘিটা গরম ছিল। আজকে আমি লিডটা খুলবো, লিডটা খুলে আপনাদের সাথে শেয়ার করব ঘিয়ের টেক্সচারটা। এই যে এই লিডটা দিয়ে রাখার কারণে, এই টিস্যুটা দিয়ে রাখার কারণে লিডের মধ্যে এটা ঘেমে আর ঘিটার মধ্যে পড়েনি। আর এখান থেকে নিয়ে আমি ঘি ইউজ করেছি। এ তো দেখুন আমার ঘিয়ের কালার, আর এর থেকে যে কি সুন্দর একটা স্মেল আসতেছে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি যে বলেছিলাম আমার ঘিটা দানাদার হয়, এই যে দেখুন তার কিছুটা নমুনা। এই যে এই কাচের গ্লাসের ভিতরেও কিন্তু আমার ঘিটা যে দানাদার হয়েছে বোঝা যাচ্ছে। এই যে, আর আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এটা। এই যে দানাদার যে বোঝা যাচ্ছে কিনা, এই যে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন গ্লাসের ভিতর থেকে এটা কতটুকু দানাদার হয়েছে আমার এই ঘি। মাশাআল্লাহ অনেক নাইস স্মেল। আর আমি এটা দিয়ে কিন্তু রোস্ট রান্না করেছি, পিঠা থাকার কারণে এটা একদম জমাট বেঁধে আছে, তাই আমি আপনাদেরকে এটা চামচ দিয়ে তুলে দেখাতে পারছি না, যেহেতু এটা একদম জমাট বেঁধে চাকা হয়ে আছে।
ঠান্ডা নিয়েছি।
আশা করছি আপনাদের কাছে আমার এই ঘিয়ের রেসিপি ভালো লেগেছে। যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা ফলো করে ঘি তৈরি করবেন।
এই ঘি কিন্তু পোড়া বাড়ির ঘি বাগা বাড়ি কোনো বাড়ির ঘিয়ের থেকে কোনো অংশে কম নয় আমার বাড়ির এই ঘি। আশা করছি আজকের এই ঘি তৈরি করার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি যেভাবে ঘি তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, আর আমার হাতের এই ঘি যারা যারা খেয়েছেন তারা বলতে পারবেন এই ঘিয়ের টেস্ট।
তাই আবারও বলছি।
বাগাবাড়ি পোড়াবাড়ি কোনো বাড়ির ঘিয়ের থেকে আমার বাড়ির ঘিয়ের টেস্ট কোনো অংশে কম নয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।